আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে অনেকেরই আমাদের কনসার্ন যে আমরা সেল পাচ্ছি না। তো এর একমাত্র কারণ কি জানেন? যে ফেসবুকের অ্যালগোরিদম অ্যালগোরিদমটাই আর কি চেঞ্জ হয়ে গেছে। মানে লাস্টের বাংলাদেশের যে এক মাসের যে ঘটনাগুলো, ঠিক আছে, মানে অলমোস্ট আপনার সব কিছুই চেঞ্জ করে দিছে। মানুষের ইন্টারেস্টটা চেঞ্জ হয়েছে, মানুষের মানে এখন দেখেন আমার মতো একটা মানুষ যার সামনে আগে অ্যাড আসতো বিভিন্ন ধরেন যে পেজের আর কি, মানে আমি যেসব পেজ নিয়ে কাজ করি, কিন্তু এখন আমার অ্যাড আসে শুধুমাত্র আপনার রাজনীতি নিয়ে। আমার এখানে পোস্ট আসে শুধু দেখেন রাজনীতি নিয়ে। দেখেন এই দেখেন এইটা একটা ভিডিও, ঠিক আছে, দেখেন তারপরে কি এই দেখেন এইটা আরেকটা দেখেন পোস্ট, তারপরে আপনার তারপরে আপনার দেখেন তারপরে আপনার দেখেন এই দেখেন এইটাও এটাও কিন্তু একটা রাজনীতি নিয়ে একটা পোস্ট, ঠিক আছে। তাহলে যে এখন ম্যাক্সিমামই এখন আপনার মানে ম্যাক্সিমাম ফেসবুকে ঢুকলেই শুধুমাত্র আপনার রাজনীতি নিয়ে পোস্ট আর কি। এখন মানে মানুষের ইন্টারেস্টটাই হয়ে গেছে এই আর কি এই দিকে। তার এখন আপনার মানে প্রোডাক্ট কেনা নিয়ে তার কোনো ইন্টারেস্ট নেই। তো সবাই হতাশ হবেন না, আপনার মার্কেটটা কিন্তু ধীরে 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 আবার স্টেবল হচ্ছে। এটা স্টেবল হলেই ইনশাল্লাহ আবার আগের মতো এটা সেল আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।